Hello viewers, life good digital business প্ল্যাটফর্মের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে শেখানো হবে কিভাবে life good আপডেট ভার্সনে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং life good অ্যাপস থেকে ইনকাম শুরু করবেন। আজকে ভিডিওতে A to Z শেখানো হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে অ্যাপস থেকে ইনকাম করতে হবে। life good প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের life good অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। আমার প্লে স্টোরটি ওপেন করে নিব। প্লে স্টোরটি ওপেন করার জন্য প্লে স্টোরে ক্লিক দিতে হবে। তো আমি আমার প্লে স্টোরটি ওপেন করে নিলাম। প্লে স্টোরটি ওপেন করার পরে আপনারা কর্নারে সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনার উপরে আমাদের অ্যাপসের নামটি লিখে দিবেন, life good digital business লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদের অফিসিয়াল অ্যাপসটি চলে আসবে। অবশ্যই অ্যাপসের লোগো এবং রেটিং দেখে অ্যাপসটি ডাউনলোড করবেন। আমার অ্যাপসটি যেহেতু ডাউনলোড করা আছে, আমি আমার অ্যাপসটি ওপেন করে নিব। তা আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদের সিলেক্ট করতে হবে আপনাদের অ্যাকাউন্টটি কি আপনারা বাংলায় খুলবেন নাকি ইংলিশে খুলবেন। আমি আমার অ্যাকাউন্টটি ইংলিশে খুলব, তাই আমি ইংলিশটি সিলেক্ট করে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্টটি খোলা নাই তারা নিচে রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট নাই তাই আমি রেজিস্টার বাটনে ক্লিক দিলাম। রেজিস্টার বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের এই ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে ফার্স্ট নেম, তারপর ফোন নাম্বার, তারপর password, same password, confirm password, তারপর একটি রেফারেল কোড। এই ফর্মটি পূরণ করে রেজিস্টারে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি একটা একটা করে সবগুলো পূরণ করে দিচ্ছি। আপনাদের এই ফর্মটি পূরণ করা হয়ে গেলে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের ওটিপি সেন্ড করা হবে। আপনাদের যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে একটি ওটিপি যাবে, তো ওটিপিটি বসিয়ে দিবেন। তো আমার ওটিপিটি চলে এসেছে, আমি আমার ওটিপিটি বসিয়ে দিব। ওটিপিটি বসানো কমপ্লিট হয়ে গেলে আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক দিবেন। তো আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক দিব। তো ভেরিফাই ওটিপিতে ক্লিক দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটি প্রপারলি ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেজিস্টার সাকসেস। তারপর আপনাদের লগ ইন অপশনে নিয়ে আসবে। আপনারা যে পাসওয়ার্ডটি ফোন নাম্বারটি দিয়েছেন সেটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তা আমি আমার পাসওয়ার্ড আর ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমার নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট। এখন আমি লগ ইন অপশনে ক্লিক করব। তো আপনারাও লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর লগ ইনে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর আপনারা আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপডেট প্রোফাইল লেখা আছে। আপনাদের প্রোফাইলটি অবশ্যই আপডেট করতে হবে। প্রোফাইলটি আপডেট করার জন্য আপনারা আপডেট প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি আপডেট প্রোফাইলে ক্লিক করে দিলাম। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজে ইমেল দিতে হবে, আপনার জেন্ডার দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, কান্ট্রি দিতে হবে। তো প্রথমে আমি আমার জেন্ডারটি সিলেক্ট করে নিলাম। তারপর আমার অ্যাড্রেসটি আমি লিখে দিলাম। তারপর আমি আমার কান্ট্রিটি সিলেক্ট করে দিব বাংলাদেশ। তারপর আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। আমার এই পেজটি পূরণ করা কমপ্লিট। এখন আমি আপডেট প্রোফাইলে ক্লিক করব। তো আপডেট প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের পেজটি আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট সাকসেসফুল লেখা উঠেছে। তো এখন আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার এটা হচ্ছে life good অ্যাপসের হোম পেজ। এখানে আপনারা সব ইনকাম প্রসেসগুলো দেখতে পারবেন। এবং আপনাদের ইনকাম করতে হলে অবশ্যই 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন যদি না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন life good একাউন্ট কীভাবে ভেরিফাই করতে হয়। তো আপনারা আবার থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন order history, transaction history, add balance, withdraw, help center, Telegram group, Facebook group, website. এবং নিচে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজটি আপনারা চেঞ্জ করতে পারবেন, বাংলা দিতে পারবেন এবং ইংলিশও করতে পারবেন। আমি যেহেতু ইংলিশই রাখবো সেজন্য আমি আর চেঞ্জ করলাম না। অ্যাকাউন্টে খোলার পর আপনারা অবশ্যই life good অফিসিয়াল গ্রুপগুলোতে অ্যাড হয়ে নেবেন, টেলিগ্রাম অফিসিয়াল গ্রুপে অ্যাড হবেন, ফেসবুক অফিসিয়াল গ্রুপে অ্যাড হবেন। এবং আপনারা আপনাদের প্রোফাইলটি সেট আপ করার সময় অবশ্যই একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। তো আমি আমার একটি প্রোফাইল পিকচার দিয়ে দিব, তার জন্য আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা উপরে মেন অপশন দেখতে পাবেন, এই মেন অপশনে ক্লিক করবেন। তো আমি মেন অপশনে ক্লিক করে দিলাম। মেন অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে আবার এই পেজটি চলে আসবে। তারপর আপনারা এই ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশন ক্লিক করলে আপনাদের অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনাদের পছন্দ মতো একটি ছবি দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ছবি এখানে বসিয়ে দিয়েছি। এখন আমার প্রোফাইলটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। তো আপনারা আপনাদের একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। তারপর আপনারা আপডেট প্রোফাইলে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই পিকচারটি সেট হয়ে যাবে। তারপর আবার ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আর হোম পেজে ফিরে আসবেন। এখানে আপনাদের ইনকাম করার সব প্রসেসগুলো দেখতে পাবেন। এখানে রয়েছে mobile recharge, drive offer, reselling, ad marketing, micro job, job post, ad view, salary, welcome offer, digital service rank, target bonus, cross line, e commerce, domain.
Apply vendor user fund free Umrah Hajj. Life good অ্যাপসে মাসিক 3000 টাকা স্যালারির ব্যবস্থা রয়েছে এবং অ্যাকাউন্ট খোলার পর আপনারা welcome অফারে 1000 টাকা, অ্যাকাউন্ট খোলার পর আপনারা welcome অফারে 1000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই 1000 টাকা উইথড্র করার জন্য কিছু শর্ত আছে, এই শর্তগুলো পূরণ করতে পারলে আপনারা এই 1000 টাকা উইথড্র করতে পারবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি বুঝতে পারছেন life good আপডেট ভার্সনে কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট খুলবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করার পর সবার আগে আপনি পেয়ে যান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।